আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ পটলের খোসা দিয়ে এক মজার রেসিপি তৈরি করছি, যেন মনে হবে ঠিক গরুর মগজের মতো। এটা আমি খেয়েছিলাম, আমার বড় মামি রান্না করেছিল। যখন ওনার নতুন বিয়ে হয়, উনি প্রথম দিন এই রেসিপিটা তৈরি করেন। তা আমি ওনার থেকে এই রেসিপিটা জেনে নিই, মামি এত মজার জিনিস, পটলের খোসা দিয়েও তাও আবার। তো এই আর কি, আমি তো প্রথমে চুলোর মধ্যে দেখতেই পাইছেন অনেক কিছু করে ফেলছি এর মধ্যে। তো প্রথমে আমি গরম পানি দিয়েছি চুলোর মধ্যে, গরম পানির মধ্যে লবণ হলুদ দিয়ে পটলের খোসাগুলোকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে নিয়ে এগুলোকে পানি ছেঁকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দেন আমি কড়াইতে তেল চাপিয়ে দিয়েছিলাম। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে, গরম মশলা দিয়ে, তেজপাতা, দারচিনি সব কিছু দিয়ে মোটামুটি মশলাগুলোকে ভালো করে কষাইছি। তো আদা বাটা, রসুন বাটা, মোটামুটি আপনার জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো মতো মশলাগুলো কষিয়ে পেস্ট করা পটলের খোসাকে দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে আমি রান্না করে নিচ্ছি। খুব ভাজতে হবে, ভাজতে ভাজতে তেল যখন উপরে উঠে আসবে তখনই বুঝতে হবে যে আজকে পটলের মগজ মানে গরুর মগজ তৈরি হয়ে যাবে।